Bagerhat এ সিন্ডিকেটের কারণে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত কৃষক, তবু রপ্তানিতে সম্ভাবনা। Bagerhat এর উপকূল ঘেরাঞ্চলে বিষমুক্ত ও নিরাপদ সবজি উৎপাদন করে সফল হচ্ছেন কৃষকেরা। তবে বাজারে সিন্ডিকেট ও অতিরিক্ত খাজনার কারণে তারা ন্যায্য মূল্য পাচ্ছেন না। এদিকে এ বছরই Bagerhat থেকে প্রায় ২০০ কোটি টাকার সবজি এবং ১২ কোটি টাকার অফ সিজনের তরমুজ দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়েছে। Bagerhat এর ঘেরের পাড়ে এখন সবুজের সমারোহ। মাছ চাষের পাশাপাশি ঘের পাড়ে হচ্ছে বিষমুক্ত সবজি চাষ। কৃষি বিভাগের হিসাবে জেলায় এবছর গ্রীষ্মকালীন মৌসুমে ৮,০৬৪ হেক্টর জমিতে সবজি আবাদ হয়েছে, যার উৎপাদন প্রায় ২,৬৪,০০০ মেট্রিক টন। এবছর এসব সবজি ও অফ সিজনের তরমুজ বিক্রি হয়েছে প্রায় ২১২ কোটি টাকায়। সবজি যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন প্রান্তে। তবে কৃষকদের অভিযোগ, বাজার সিন্ডিকেট আর অতিরিক্ত খাজনার কারণে তারা ন্যায্য দাম থেকে বঞ্চিত হচ্ছেন।
এই কাজটা হয় সিন্ডিকেটে, ব্যাপারীরা সবাই একজোট হয়ে বলে যে আমাদের আগের গাড়িতে লস গেছে, এই গাড়িতে আমরা পোষায় নেবো। এই জন্য 50 টাকার বাজারে এরা 30 টাকা করে, হঠাৎ করে 20 টাকা করে কেজি প্রতি কমায় দেয়। এই যেমন কুমড়ো ঢাকায় দাম আপনার এখন 1800 2000 টাকা, আর এরা কিনতেছে 1200 টাকা। এই যে আমাদের রাখি মাল এখন আমরা তো বিশাল লসের মুখে পড়েছি।
কিনেছি আপনার লাউ কিনছি আপনার 25 টাকা 28 টাকা পিস, জালি 20 থেকে 22, মিষ্টি কুমড়ো 900 থেকে 1000 মন। আমাদের লাগে শতকরা 6 টাকা খাজনা আমরা চাষিদের কাছে রাখি। ব্যাপারীরা মানে হাটে ইজারা যারা নিছে তারা আমাদের কাছ থেকে হিসেব করে ওই অনুযায়ী খাজনা নিয়ে যায়।
আজকের বাজারে জালি কিনছি 20, 21, 22 টাকা পিস, এই তিন পদের দামে। আর মিষ্টি কুমড়া কিনছি হলো 30 টাকা, 25 টাকা, 35 টাকা, এই তিন রেট। আর আপনি লাউটা কিনছি হলো 30 টাকা পিস কিনা।
আমি মিষ্টি কুমড়ো বিক্রি করছি 1050 টাকা করে মন, 42 কেজি মন। আর হচ্ছে লাউ বিক্রি হচ্ছে 25 টাকা করে, আর জালি বিক্রি 20 টাকা করে পিস। আমি এবার চাষ করেছি হচ্ছে শসা, মিষ্টি কুমড়ো, জালি, করলা, উস্তা।
আমরা মোটামুটি এবছর ফসল যা পাইছি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আর তার বাদে দাম দর যা আছে ভালোই, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে সিন্ডিকেটের কারণে সবাই একদম, সবাই একদম হলে তো আবার কম বেশি মনে হয় যে কি একটা ঝামেলা আছে। তারপরে খাজনার ব্যাপারে আমরা যেটা 6 টাকা, এটা 5 টাকা নেওয়া হয়, আমাদের ভিতরে একটু কেমন যেন বেশি হয়ে যায় 6 টাকা। তা আমাদের সবসময় যদি একটু ভালো হয় যে সিন্ডিকেটটা না হয় আর খাজনা 6 টাকা যা 5 টাকা হলে আমাদের জন্য সুবিধা হয়। আমরা চাষি অনেক খরচ, সারের দাম বেশি, ওই জন্য ওষুধের দাম বেশি। কৃষক কি একজন কিষান নিলে দৈনিক তাকে 600 থেকে 700 টাকা দেওয়া লাগে। মোট মিলায় আমাদের এই সিন্ডিকেটটা না হয় আর খাজনাটা মধ্যম পর্যায়ে থাকে, এইটা হলে আমাদের জন্য খুবই সুবিধা হয়।
বাজারে যদি ব্যাপারীরা দেখে যে মাল বেশি, ওরা দাম করে কেজিতে 5-7 টাকা, 10 টাকা, 15 টাকা কমায় দেয়, দিয়ে সেন্টিগ্রেড করে মাল কেনে। এই জন্য কৃষকরা খুব ক্ষতিগ্রস্ত, বিশেষ করে এই সমস্ত বাজারে যারা গাড়ি লোড দেয় বা এই স্থানীয় যারা আছে তাদের প্রভাবে এই সমস্তগুলো করে। এরা বাইরের তো যারা আসে তারা তো তাদের বুঝির পরে মাল কিনতে পারে না, স্থানীয় লোকের প্রভাব আছে।
বাড়ি মানিকগঞ্জ, এখানে আসছি ব্যবসা করতে কাঁচামালের। আজকে সিএমপি বাজারে গাড়ি লাগাইছি, সিএমপির হাট, প্রতিদিন এক গাড়ি করে মাল কিনি। কালকে আবার করবো পোলের হাট, তারপরে পোলের হাটের পরে শ্রীঘাট বাজার, তারপরে মঙ্গলবারে হলো বারেকপুর। প্রতিদিন এই সমস্ত হাটে এক গাড়ি করে মাল নিয়ে আমি কারণ বাজার, মিরপুর, রায় বাজার বিক্রি। আমি এখানে আসছি হলো 1997 আমার ব্যবসার বয়স পরে 27-28 হয়ে যাইতেছে। আর এই মাল মনে করেন আপনার গাজীপুর যায়, শ্যামবাজার যায়, যাত্রাবাড়ি যায়, চিটাগাং, সিলেট, ফেনী, এই সমস্ত জায়গায় মাল বিক্রি হয়।
সিলেট যায়, চিটাগাং, বিভিন্ন জায়গায় যায়।
এ বেচা কিনি করি মাঝে মাঝে। সামনে হরতালে গনে গাড়ি আটকায় ছিল ফকিরহাট, তারপরে ফলতিতে বিভিন্ন জায়গায় আটকায় ছিল। তারপরে মেলা জামের পরে আস্তে আস্তে যে ছাড়তিল না, মেলা কষ্টের পরে ছাড়িল, ছাড়ার পরে আমরা গেছিলাম। আমাকে ওই দিন গাড়িতে মেলা লসে পড়ে গেলাম আমরা। এই যাই সিলেট, চিটাগাং, রাজশাহী, কুমিল্লা, বরিশাল, বরগুনা, ফেনী, বিভিন্ন জায়গা যায় ভাইজান।
তো আমরা এখানে প্রতি সপ্তাহে দুদিন হাট বসে, শুক্রবার এবং বৃহস্পতি সোমবার। তো আজকে শুক্রবার হাটটা সেম হাট, এখান শুক্রবার হাটটা ভালো কেনা বেচা হয়, অনেক মালের চাপ হয়। এই মালগুলো আসলে আমরা বরিশাল সেল দিব। তো আমরা লাউ কিনেছি এবং মিষ্টি কুমড়ো কিনেছি। লাউ বিক্রি হচ্ছে 30 টাকা করে আজকে, 30-28, এবং মিষ্টি কুমড়ো 1000, 1050 টাকা বিক্রি হচ্ছে।
অতিরিক্ত খাজনার বিষয়ে C&B বাজারের ইজারাদার দাবি করেন, সরকারি নিয়ম অনুযায়ী তারা খাজনা আদায় করেন। Bagerhat সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তন্ময় দত্ত জানান, ঘের পাড়ের সবজি মূলত অর্গানিক পদ্ধতিতে উৎপাদিত হয়। এখন বাজার স্থিতিশীল রাখতে দুটি মিনি কোল্ড স্টোরেজ নির্মাণ করা হচ্ছে।
শেষ গ্রীষ্মকালীন মৌসুমে 1700 হেক্টর জমিতে সবজি আবাদ হয়েছে। এই 1700 হেক্টর মেইনলি হলো ঘের পাড়ের এলাকা এবং আমরা আশা করছি যে আসন্ন রবি মৌসুমে প্রায় 2000 হেক্টর জমিতে সবজির আবাদ হবে। আর এখানে থেকে প্রতিদিনই আমাদের ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে শাকসবজি যাচ্ছে এবং এই শাকসবজি সংরক্ষণের উদ্দেশ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি প্রকল্পের সহযোগিতায় আমরা সিএনবি বাজার এবং পোলেরহাট বাজারে দুইটা মিনি কোল্ড স্টোরেজ স্থাপন করারও সুযোগ পেয়েছি। এর ফলে কৃষক সেখানে অল্প কিছুদিন সময়ের জন্য তাদের সবজি সংরক্ষণও করতে পারবে এবং যখন দাম বেশি হবে কৃষক কিন্তু তখন এই সবজিগুলো বিক্রি করে আর্থিকভাবে লাভবান হবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক SM Motahar Hossain জানান, Bagerhat এর সবজি ও অফ সিজনের তরমুজ দেশের বাজার ছাড়িয়ে বিদেশেও রপ্তানির সম্ভাবনা রয়েছে।
এবার নতুন করে আমাদের শুরু হয়েছে যে অফসিজন তরমুজ। এই অফসিজন তরমুজ যেহেতু ঘেরে রাইলে করা যায় এবং কৃষকরা একই রকমের মাচাতেই এই ঘেরে অফসিজন তরমুজটা করতে পারে, তো আমরা হিসাব করে দেখছি যে এবছর Bagerhat থেকে প্রায় 12 কোটি টাকার অফসিজন তরমুজ ঢাকার বিভিন্ন বাজারে এখান থেকে আমাদের রপ্তানি করা সম্ভব হয়েছে। তো কাজেই আমরা আগামীতে যাতে এই উৎপাদনের ধারা অব্যাহত থাকে এবং কৃষকরা যাতে আরও জৈবিক পদ্ধতিতে এই সবজি উৎপাদন করে, এই জন্য আমরা কৃষককে আরও বিভিন্নভাবে পরামর্শ দিয়ে যাব।
ঘেরপাড়ের সবজি সম্পূর্ণ বিষমুক্ত ও নিরাপদ। বাজার ব্যবস্থা ঠিক হলে বিদেশেও রপ্তানির সুযোগ তৈরি হবে। এদিকে কৃষি বিপণন কর্মকর্তারা বলছেন, বাজারে সিন্ডিকেটের অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে, বাজার ব্যবস্থাপনা ও সংরক্ষণ অবকাঠামো উন্নয়ন করা গেলে Bagerhat এর নিরাপদ সবজি শুধু দেশের নয়, আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিতে পারবে। ঘেরপাড়ের সবজি এখন কৃষকদের আশার প্রতীক। তবে সিন্ডিকেটের বেড়াজাল না কাটলে তাদের পরিশ্রমের সঠিক মূল্য পাবে না, এমন আশঙ্কায় এখন গ্রামীণ অর্থনীতিতে ভর করছে।
তবে আমাদের Bagerhat জেলায় সিন্ডিকেট থাকলেও কোনো ব্যবসায়ী আইন প্রয়োগকারী সংস্থা বা আমাদের কাছে সেভাবে অভিযোগ আসেনি। তবে যদি অভিযোগ দেয়, মানে স্পেসিফিকভাবে যদি দেয়, আমরা সেই সব বাজারগুলো পরিদর্শন করি। আমাদের সরকারি নিয়ম অনুযায়ী যেটুকু করা প্রয়োজন আমরা করব। প্রয়োজনে সেখানে মোবাইল কোর্ট করা যেতে পারে বা ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে বসে বৈঠক করে সমাধান করা যেতে পারে। তো ভবিষ্যতে যদি সেইভাবে কোনো কৃষক আমাদের কাছে অভিযোগ করে বা আমাদের পাশাপাশি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, তাদের পক্ষ থেকেও যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে, আমরা অবশ্যই সেই বাজারগুলোতে যেয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারব।